বাদশাহ বিছানায় ঘুমিয়ে আছেন। গভীর রাত্রিতে আপনার একটি ভয়ঙ্কর আপনার স্বপ্ন দেখছেন। কি ভয়ঙ্কর স্বপ্ন! সেই বাদশাহ যেন আপনার স্বপ্ন দেখতেছেন যেন একটি বাঘ তাকে তাড়াতে তাড়াতে আরম্ভ করলো। সেই বাদশাহ বাঘের ভয়ে যেন আপনার ভাগতে আরম্ভ করলো। কে ভাগবে না? আমাদেরকে যদি একটা কুকুর তাড়া দেয় তো আমরা ভাগতে লাগি, কিন্তু বাঘ, বাঘের নাম যদি আমরা আপনারা শুনি যে আমাদের বাড়ি ঘরের পিছনে বাঘ চলাফেরা করে, তাহলে আমরা বাড়ি থেকে বের হওয়া পর্যন্ত আপনার বন্ধ করে দিই, আমরা যাতায়াত পর্যন্ত বন্ধ করে দিই, আমরা কোথাও যাব না, কারণ বাঘ রয়েছে, বাঘ মানুষকে দেখতে পেলে আপনার খেয়ে নেবে। সে বাদশাহ স্বপ্ন দেখে যেন বাঘটি তাকে তাড়তে আরম্ভ করল। বাঘের ভয়ে সে বাদশাহ আপনার একটি গাছ সামনে দেখতে পাই, সেই গাছের মধ্যে গিয়ে আপনার আশ্রয় নিল। বাদশাহ নিচের দিকে তাকিয়ে দেখে যেন বাঘ যেন আপনার হা করে তাকিয়ে আছে। বাদশাহ নিচের দিকে আসবে, বাদশাহকে খেয়ে আমার পেটটাকে ভরে নেব। বাদশাহ নিচে আসবে, তাকে খেয়ে আমার খিদা যে আছে সেটা আমার মিটে যাবে। কিন্তু বাদশাহ বাঘের ভয়ে নিচে নামে না, গাছের ওপরে আপনার চেপে আছেন। সেই বাদশাহ স্বপ্নের মাধ্যমে আবার কি দেখছেন? নিচের দিকে তাকিয়ে দেখে যেন একটা বিশাল বড় আকারে আপনার গর্ত, সেই গর্তর মধ্যে যেন যা সাপ বিচ্ছুগুলো আপনার গিজমিজ গিজমিজ করে, যেন দাও দাও করে আগুন জ্বলে। এত ভয়ঙ্কর স্বপ্ন। আবার বাদশাহ যেন ওপর দিকে চেয়ে দেখেন, যেন বলল মাছে যেন আপনার মোচা তৈরি করে রেখেছে, সেই মোচা থেকে টপ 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 করে মহুগুলো আপনার ফোঁটা ফোঁটা হয়ে পড়ে। সেই বললা মাছে, বললা মাছিতে আপনার মৌমাছির মোচাক তৈরি করেছে, আর সেখান থেকে টপ টপ করে আপনার মহুগুলো পড়তেছে। বাদশাহ এতই লোভী, এতই লোভী যে এত বড় বিপদে থাকার পরেও সে মহু খাওয়া ছাড়ে না। আজকালকে আমরাও সেই রকম। আমাদের যদি হাজার হাজার বড় বড় বিপদ চলে আসে, যদি তার মধ্যে যদি আমরা দেখতে কিছু পাই সেটাকে আমরা উঠিয়ে নিই। কিন্তু আমি ভাবি না যে আমার এত বড় যে বিপদটা আসলো কি কারণে।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার বান্দা বান্দিদেরকে সতর্ক করার জন্য কিছু কিছু তাকে দেয় যে তুমি সতর্ক হয়ে যাও, কিছু কিছু তাকে নেশানি দিয়ে দেয় যে এর মাধ্যমে তুমি পরিবর্তন হয়ে যাও। কিন্তু মুসলমান আমরা এমনই লোভী মুসলমান হয়ে পড়েছি, আমাদের হাজার হাজার বিপদ থাকার পরেও আমরা লোভীর দিকে ছাড়ি না কো। আমাদের যা হবে দেখা যাক, আগে সেই জিনিসটাকে আমরা হারবে নি। সেই বাদশাহ স্বপ্ন দেখে মৌমাছির মোচা থেকে আপনার টপ টপ করে মৌগুলো পড়ে। বাদশাহ জিবাটাকে বের করে দিয়ে মোহর দিকে আপনার এগিয়ে নিয়ে যায় আর মোহগুলো খায়। এই স্বপ্নখানা দেখার পর আবার যেন সে বাদশাহ কি দেখে, সেই গাছের গোড়াটার দিকে তাকিয়ে দেখে গাছের গোড়ার মধ্যে যে আপনার একটা বিশাল বড় বাঘ হা করে তাকিয়ে আছে, তার পাশে আপনার একটা বিশাল বড় আকারে গর্ত, সেই গর্তর মধ্যে আগুন আর সাপ বিচ্ছু আপনার গিজমিজ করে। আবার আসমানের দিকে তাকিয়ে দেখে যেন সেই গাছের আপনার একটু জায়গাতে মৌমাছিতে মোচা তৈরি করেছে, সেখান থেকে মৌগুলো টপ টপ করে পড়ে আর সেই বাদশাহ জিভা বের করে সেই মৌগুলো খাচ্ছে। আবার কি দেখছেন, ওই গাছের গোড়ার মধ্যে যেন আপনার একটা সাদা ইঁদুর, সাদা ইঁদুর এসে সেই গাছের গোড়াটাকে কিছুটা কেটে দেয়। আবার একটা কালো ইঁদুর আসে, গাছের গোড়াটাকে আপনার কিছুটা কেটে দেয়। সাদা ইঁদুর যায়, কালো ইঁদুর আসে, কালো ইঁদুর যায়, সাদা ইঁদুর আসে। এই করতে করতে যখন আপনার কমপ্লিট হয়ে যায়, সেই করতে করতে যেন বাদশার ঘুম আপনার ভেঙে যায়। সেই বাদশার যখন ঘুম ভেঙে যায়, সেই রাজ দরবারে গিয়ে হাজির হয়ে সমস্ত লোকদেরকে ডেকে বলল, ও আমার রাজ দরবারের লোকেরা, শুনো শুনো, আজ আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের ব্যাখ্যা তোমাদের মধ্যে কেউ কি দিতে পারবে? আজকে যে আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, এই স্বপ্নের ব্যাখ্যা কি তোমাদের মধ্যে কেউ আছে, দিতে পারবে? সেই রাজ দরবারের লোকেরা, সমস্ত লোকেরা চুপচাপ বসে আছেন। কিন্তু এক সাইডে আল্লাহর এক ওলি, আল্লাহওয়ালা, তিনি সেই জায়গায় উপস্থিত আছেন। সে আল্লাহর ওলি বলেন, বাদশাহ, আপনার স্বপ্নর ব্যাখ্যা আমি দিতে পারি, আল্লাহ যদি চায় তো আমি আপনার স্বপ্নের ব্যাখ্যা দিতে পারি। ঠিক আছে, আসো।
বলছেন, কি কি আপনি স্বপ্ন দেখেছেন? আবার সেই স্বপ্নের কথাগুলো এক এক করে যেন আপনার সেই আল্লাহর ওলির সামনে আপনার বয়ান করা হলো। আল্লাহর ওলি তখন আপনার বললেন, ও বাদশাহ, আপনি যে স্বপ্নখানা দেখেছেন যে আপনার একটি বাঘ আপনাকে তাড়তে আরম্ভ করেছে, ওটা কোনো বাঘ ছিল না, ওটা ছিল আপনার মালাকুল মত। সেটা হলো আপনার মত, আপনার জানকে কবজ করার জন্য আপনার দিকে এগিয়ে যায়। আপনি জান কবজের ভয়ে আপনি হায়াতের দিকে দৌড়ালেন, আর আপনার সামনে যে গাছটা ছিল সেটি কোনো গাছ ছিল না, সেটি ছিল আপনার হায়াত। আপনি মতের ভয়ে আপনি হায়াতের দিকে দৌড়তে আরম্ভ করলেন, সেই গাছের মধ্যে আপনি চেপে পড়লেন। সেই গাছের নিচে আপনি দেখলেন একটি বিশাল বড় আকারে গর্ত। ওটা এমন তেমন গর্ত নয়, ওটা হচ্ছে তোমার কবরের আযাব। আবার তুমি ওপরের দিকে চেকে দেখছো যে মৌমাছিতে আপনার মোচা তৈরি করে রেখেছে, সেখান থেকে টপ টপ করে মৌগুলো পড়তেছে, তুমি জিভা বের করে সেই মৌগুলো খাচ্ছ। ওরে বাদশাহ, তুমি এতই লোভী, এতই লোভী, এত বড় বিপদে থাকার পরেও তুমি মহ খাওয়া বন্ধ দিলে না। তুমি এতই লোভী যে তোমাকে বাঘ তাড়ছে, তুমি গাছের মধ্যে আশ্রয় নিলে, আবার দেখছো যে আর গাছের গোড়ার পাশে একটা বিশাল বড় আকারে গর্ত, তার মধ্যে ভয়ঙ্কর সাপ বিচ্ছুগুলো আগুন দগদগ করতেছে। এত বড় বিপদের মধ্যে আবার তুমি ধনের দিকে দৌড়িয়ে গেছো, তুমি লোভের দিকে তাকিয়ে গেছো, তুমি সম্পদের দিকে তাকিয়ে গেছো, তুমি এতই লোভী হয়েছো এই দুনিয়াতে থেকে তুমি আল্লাহ এবং আল্লাহ রসুলের কোরআন এবং হাদিসকে তুমি মেনে চলো না, তুমি ধন দাওলাত নিয়ে ব্যস্ত রয়েছো, তুমি রোজগার নিয়ে ব্যস্ত রয়েছো। আল্লাহ এবং আল্লাহ রসুল কোরআন এবং হাদিসের মধ্যে কি বলেছেন তার দিকে তোমার কোনো খেয়াল নাই হে বাদশাহ। আর তারপরে যে সেই এঁদুর দেখলে, সেটা কোনো ইঁদুর না, সেটা হচ্ছে আপনার দিন আর রাত, দিন আর রাত সে যে আপনার ইঁদুর, সে যে আপনার গাছের গোড়াটা কাটছে, দিনের বেলায় কিছুটা গর্ত, কিছুটা গোড়া কেটে দেয়, আবার রাত্রের বেলায় কিছুটা গোড়া কেটে দেয়। তার মানে বোঝা যাচ্ছে এভাবে ভাবে আপনার যখন হায়াত শেষ হয়ে যাবে, ঠিক আপনার মালাকুল মত আপনার মত আপনার প্রাণ পাখিটা আপনার বের করে নিয়ে যাবে। সেই বাদশাহ তবাতিল্লাহ করে সঙ্গে সঙ্গে সমস্ত ধন দাওলাতকে নিজের বাদশাহীকে দান করে দিয়ে সেই জঙ্গলে গিয়ে আল্লাহ আল্লাহ বলে জিকির ও আজকার করে সে বাদশাহ আল্লাহ।